আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা এনএসবি ব্রিক্স ফিল্ড। প্রচুর পরিমাণ ইট দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখানটাতে আপনার পিকেট ইট আছে, মিঠা ইট আছে, এক নম্বর ইট আছে, তবে ভাটা এখন বন্ধ অবস্থায় আছে, যার কারণে সীমিত। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ভাটার কিলিম, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পুরানো ইট, এখনও ভাটাতে সাজানো আছে, বের করা হয়নি। একটি ভাটা আসলে বন্ধ অবস্থায় থাকলে যেরকম শুনশান হয় আর কি, ভাটাটি বন্ধ অবস্থাতে আছে। আমরা আগামী মাস থেকে ভাটার কার্যক্রম শুরু করে দেব আবার নতুন বছরের জন্য। তো দর্শক বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে ভিডিওটি পেয়ে যান। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওই যে ওই পাশটাতে হচ্ছে আরেকটি ভাটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ড। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাটাটি কিন্তু সম্পূর্ণ খড়ি দিয়ে পোড়ানো ইট। এই যে যত সকল যে সকল ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই লাকড়ি দিয়ে, কোথাও লাকড়ি বলে, আমরা খড়ি বলি, খড়ি দিয়ে পোড়ানো ইট। ওই যে ওই পাশে দেখতে পারলেন ওটা এসআরএম, ওটাও কিন্তু খড়ি দিয়ে পোড়ানো ইট। আর আমাদের এখানে আছে দর্শক বন্ধুরা ছয়টি ভাটা। ছয়টি ভাটার ভেতরে পাঁচটা ভাটা হচ্ছে খড়ি দিয়ে ইট পোড়ায়, আর একটি ভাটা আছে কয়লা দিয়ে পোড়ায়, যেটা এবিএম ব্রিক্স ফিল্ড। হয়তো আপনারা ভিডিও দেখছেন আমার এই চ্যানেলটিতে। দর্শক বন্ধুরা, খড়ি দিয়ে ইট পোড়ানো ইটের <clears throat> দাম এমনিতেই একটু কম হয়, আর কয়লা দিয়ে পোড়ানো ইটের রেট একটু বেশি হয়।